আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা চিন্তা করতেছেন এবার ঈদের কালেকশন কোথা থেকে করবেন, অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন ঈদের আগে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি এবার ঈদের জন্য হিউজ কালেকশন আপডেট দেবো। তো ইনশাল্লাহ mobile pant, twill pant, denim pant আমাদের হিউজ কালেকশন হয়ে গেছে। আমি শুধু আজকে ভিডিও করতে কথা বলবো শুধু মোবাইল প্যান্টটা নিয়ে। দেখেন সাতটা মোবাইল প্যান্ট কি ওয়েট, এটা আমি আসলে ধরে রাখতে পারতেছি না, এত পরিমাণ ওয়েট। এটা মোম পালিশ বডি, মোটা ফ্যাব্রিকের মধ্যে, হ্যান্ডফিল ভালো, হ্যাঁ এটা আউন্সটা ভালো। এটা হচ্ছে জি স্টার র, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা মোবাইল প্যান্ট। আপনারা এর আগেও মোবাইল প্যান্ট আমাদের থেকে কালেকশন করছেন। এটা একবারে লেটেস্ট মডেল আপডেট। দেখেন এখানে একটা প্রিন্ট করা আছে, একটা স্টাইল ব্ল্যাকটা। আর এটা প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা স্টাইলে আপনাদের পছন্দ হবে। আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। শুধু mobile pant, twill pant, denim pant, shirt, T shirt, polo shirt যেগুলোই লাগে ইনশাল্লাহ আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। ঈদের জন্য আমরা প্রস্তুত এবং সব কটা আইটেম আমাদের আপডেট অলরেডি ইন হাউস হইতেছে। আপনারা ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। তবে এবার সেরা কালেকশনটা বিল্লাল ফ্যাশন হাউস আপনাদেরকে দিবে। বিল্লাল ফ্যাশন হাউসের সাথে থাকেন। এবারে ঈদ হবে ইনশাল্লাহ আপনাদের আনন্দময় এবং কালেকশন থাকবে ভরপুর। কালেকশনের জন্য আপনারা আর কোথাও যাওয়া লাগবে না, সোজা বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আমি আপনাদেরকে একটা প্যান্ট দেখাই, প্যান্টটা খুবই গর্জিয়াস। এই মোবাইল প্যান্টের জন্য আপনারা ইনশাল্লাহ অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন। আর আমাদের নেক্সট ভিডিওতে আমাদের যে twill pant, denim pant collection হয়েছে ওগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটাই মোম পালিশ স্প্যান্ডেক্স করে, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে আমি টুইল প্যান্ট এবং ডেনিম প্যান্ট নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।